ছিল বৈষম্যহীন করা বাংলাদেশ। ইনকিলাব জিন্দাবাদ, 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 ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সেদিন যারা রমদা কিরিট এবং অস্ত্র দিয়ে আমাদের ভাইদেরকে আঘাত করেছে, চকবাজারকে রক্তাক্ত করেছে, প্রত্যেকটা রক্তের প্রতিশোধ নেওয়া হবে। ইসলামী আন্দোলনের শিকড় অনেক গভীরে। আপনি যদি মনে করেন সিংহের লেজ দিয়ে আপনি কান চুলকাবেন, তাহলে বড় ভুল হয়ে যাবে, পরিস্থিতি সামাল দিতে পারবেন না।
স্বাধীনতার সুফল পৌঁছে দাও যে ঘরে ঘরে, প্রাণে প্রাণে মুক্তি লাভের আমেজ আসুক নেমে, সংস্কারের একটি কাজও না যায় যেন থেমে। ঐক্যবদ্ধ হও সকলে দেশ গঠনের তরে, স্বাধীনতার সুফল পৌঁছে দাও যে ঘরে ঘরে, প্রাণে প্রাণে মুক্তি লাভের আমেজ আসুক নেমে, সংস্কারের একটি কাজও না যায় যেন থেমে। নির্বাচনের জন্য শুধু হয়নি তো বিপ্লব, বারে বারে আসবে না তো এমন পরিবেশ। স্বাধীনতা পেলাম তবে যুদ্ধ হয়নি শেষ। ইনকিলাব জিন্দাবাদ, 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 ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।